আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটা থ্রি ফেসের মোটর, তা একটা তার পুড়ে গিয়েছে, পোড়ার কারণে মোটরটা ঘোরে না, বিকট শব্দ দেয়। তাই যার এই মোটরটা সে এসে খোঁজ করে আমাকে নিয়ে গেছে যে ভাই আমার মোটরটা চলে না, একটু দেখে দাও। মোটর দেখতে যেয়ে দেখি যে একটা ফেস পুড়ে গিয়েছে, এই কারণে মোটরটা ঘোরে না। তা ফেসটা আমি লাগালাম, প্রায় দেড় ঘন্টা ধরে এই ফেসটা লাগানো হয়েছে। কেননা এসব ফেস সম্পূর্ণ চেক না দিয়ে লাগানোর কায়দা নাই, কি কারণে এই ফেসটা পুড়েছে এগুলো সব চেক মেক করে তারপরে এই ফেসটা লাগালাম, যাতে তাতে পেলাম যে মোটরটা কোনো রোগ নাই, নিচের লুপ লুজ হওয়ার কারণে এই ফেসটা পুড়ে গিয়েছে। তাই সম্পূর্ণ খুলে আবার নতুন করে নাট প্যাচগুলো তেল দিয়ে নতুন করে লাগালাম। লাগাইয়া ভাইকে স্টার্ট দিতে পারলাম। পরে ভাই বলে ঠিক আছে। এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটাকে ফলো দেন এবং সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার এবং কমেন্ট করুন। অসংখ্য ধন্যবাদ।